ব্রাজিলে অল্প পুঁজিতে ক্ষুদ্র ব্যবসার সুযোগ। একজন বাংলাদেশি ব্রাজিলে গিয়ে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারে। ব্যবসা কিভাবে শুরু করবেন? আর ভিডিও শেষে জানতে পারবেন ব্যবসা করতে সমস্যা ও সমস্যার সমাধান এবং ব্যবসায় সতর্কতা সম্পর্কে। আর কোন কোন ক্ষুদ্র ব্যবসা সেখানে সবচেয়ে ভালো চলে সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ। এখানে স্থানীয় মানুষজন বন্ধুবৎসল, আর সরকার বিদেশি উদ্যোক্তাদের জন্য ব্যবসা করার অনেক সুযোগ দেয়। বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় সুবিধা হল অল্প পুঁজিতে ব্যবসা, আর নিয়মকানুনও তুলনামূলক সহজ। জেনে নিন কোন কোন ক্ষুদ্র ব্যবসা ব্রাজিলে ভালো চলে। এক, কফি শপ ও ফাস্টফুড দোকান। ব্রাজিলে কফি শুধু পানীয় না, সংস্কৃতির অংশ। একটা ছোট কফি শপ খুলতে লাগে প্রায় দুই থেকে পাঁচ লাখ বাংলাদেশি টাকা। প্রতিদিনের বিক্রি থেকে তিরিশ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত লাভ পাওয়া সম্ভব। চা, কফি, কেক, কিছু ব্রাজিলিয়ান খাবার সাথে বাংলাদেশি স্ন্যাক্স যেমন ছমোচা, সিঙ্গারা, পেঁয়াজু, ছোনাবুট। দুই, বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট বা ফুড ট্রাক। অনেক ব্রাজিলিয়ান এশিয়ান ফুড পছন্দ করে। ফুড ট্রাক বা ছোট রেস্টুরেন্ট খুলে বার্গার, চিকেন রোল, বিরিয়ানি, পরোটা, ভাত এগুলো রাখলে বিক্রি আরও বাড়ে। বিনিয়োগ তিন থেকে ছয় লাখ বাংলাদেশি টাকার মধ্যে। তিন, পোশাক ও গিফট আইটেমের দোকান। বাংলাদেশি জামা কাপড়, শাড়ি বা হ্যান্ডমেড জিনিসপত্র ব্রাজিলে বেশ জনপ্রিয় হচ্ছে। একটা ছোট দোকান খুলে শুরু করা যায় মাত্র দুই থেকে তিন লাখ বাংলাদেশি টাকার মধ্যে। এবার আসুন জেনে নিন ব্রাজিলে ব্যবসার পজিটিভ দিকগুলো। এক, শ্রম ব্যয় তুলনামূলক কম। দুই, ব্যবসা নিবন্ধন প্রক্রিয়া সহজ। তিন, ব্রাজিলিয়ানরা বিদেশিদের থেকে পণ্য কিনতে আগ্রহী। চার, অল্প টাকায় শুরু করে ধীরে ধীরে বড় করা যায়। একজন বাংলাদেশি উদ্যোক্তা বলেন, আমি শুধু কফি বিক্রি দিয়ে শুরু করি, পরে বাংলাদেশি স্ন্যাক্স, সিঙ্গারা, ছামুছা যুক্ত করি। এখন বিক্রি দ্বিগুণ বেড়ে গেছে। আপনি যদি ব্রাজিলে থাকেন বা সেখানে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে অল্প পুঁজিতে একটি ছোট কফি শপ, ফাস্টফুড দোকান বা ফুড ট্রাক হতে পারে আপনার সফলতার প্রথম ধাপ। সঠিক জায়গা, মানসম্মত খাবার আর গ্রাহকের সন্তুষ্টি আপনার ব্যবসার মূল চাবিকাঠি। Munsis Message সাবস্ক্রাইব বা ফলো করুন। আসুন জেনে নিন ব্যবসা করতে কি সমস্যা হতে পারে এবং এর সমাধান কি।
ব্রাজিলে ব্যবসা করতে সর্বপ্রথম আপনাকে ভাষাগত সমস্যার সম্মুখীন হতে হবে। তাছাড়া আপনি কোথা থেকে পাইকারি মাল কিনবেন, কোন জায়গায় কি দোকান দিলে দোকান ভালো চলবে, সে সম্পর্কে আপনার কোনো ধারণা থাকবে না। সমস্যার সমাধান। ব্রাজিল এসে আপনাকে পর্তুগিজ ভাষা শিখতে হলে এবং ব্যবসা সম্পর্কে ধারণা নিতে হলে আপনাকে কোনো দোকানে চাকরি নিতে হবে। তাহলে আপনি ব্যবসা করার মতো ভাষা এবং ব্যবসা সম্পর্কে ভালো একটা ধারণা দুটোই একসাথে পেয়ে যাবেন। আপনার যদি জ্ঞান ভালো হয়, আপনি দুই তিন মাসের মধ্যেই ভাষা ও ব্যবসায়িক ধারণা পেয়ে যাবেন। এরপর আপনি স্বল্প পরিসরে ব্রাজিলে একটি ব্যবসা শুরু করতে পারেন। আমার জানা মতে ব্রাজিলে অনেকেই স্বল্প পরিসরে ব্যবসা শুরু করে মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক। সতর্কতা: শুরুতে আপনার দোকান খুব একটা ভালো চলবে না, সেজন্য আপনি ধৈর্য ধরে ব্যবসা চালিয়ে যেতে হবে। আর কর্মচারী যাচাই বাছাইয়ের ক্ষেত্রে সতর্ক হতে হবে, না হলে আপনি ব্যবসায় কখনো উন্নতি লাভ করতে পারবেন না। Munsis Message সাবস্ক্রাইব বা ফলো করুন। আরও তথ্য পেতে সাথে থাকুন।